নওগাঁয় বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে প্রবাসীর স্ত্রীর অনশন। জানা গেছে, বিয়ে না করেও প্রবাসীর স্ত্রীকে নিজের স্ত্রীর মতো নিয়েছিল ওই যুবক। দর্শক, এই নেক্কারজনক ঘটনাটি ঘটেছে, ঘটনার বিস্তারিত জানাবো, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। নওগাঁর রানীনগরে বিয়ের দাবিতে স্বামীর ঘর ছেড়ে পরকীয়া প্রেমিকের বাড়িতে অনশন করছেন বিউটি বেগম নামের এক প্রবাসীর স্ত্রী। সোমবার বিকেল থেকে প্রেমিকের বাড়িতে অনশন শুরু করেছেন ওই গৃহবধূ। তবে বাড়ি ছেড়ে পালিয়েছেন প্রেমিক শাহাদাত। এ নিয়ে গ্রামের পক্ষে বিপক্ষে উত্তেজনা দেখা দিয়েছে। খবর পেয়ে স্থানীয় সাংবাদিকরা ঘটনাস্থলে গেলে গ্রামের জামাল নামের এক যুবক সাংবাদিকদের কাজে বাধা দেন। এমন অবস্থায় অপর পক্ষ জানতে পেরে উত্তেজনার এক পর্যায়ে লাঠি সেটা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু করে। মঙ্গলবার দুপুর পর্যন্ত গ্রামের মোল্লারা বিষয়টি সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। উপজেলার মিরাট ইউনিয়নের মেরিয়া গ্রামের এনামুল সর্দারের ছেলে শাহাদাত হোসেন একই গ্রামের সৌদি প্রবাসী আপেল মাহমুদের স্ত্রী বিউটির সাথে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে প্রেমিক শাহাদাত বিয়ে করার প্রলোভন দিয়ে ওই গৃহবধূর সাথে শারীরিক সম্পর্ক করেছেন বলে জানিয়েছেন ওই গৃহবধূ। বিষয়টি বিউটির স্বামী ও স্বজনরা জানার পর পারিবারিকভাবে কয়েক দফা সালিশ বৈঠকে বিউটিকে এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য বলে, কিন্তু এতে শাহাদাত পিছু হটেননি। এ ব্যাপারে বিউটি বলেন, কয়েকদিন আগে শাহাদাত আমাদের দুজনের বেশ কিছু ছবি আমার স্বামীর কাছে পাঠায়। এক পর্যায়ে স্বামী আমাকে বাড়ি থেকে চলে যেতে বলে। একই সাথে কিছু ছবি আপেল মাহমুদ আমার বাবার বাড়ি বগুড়ায় পাঠায়। সেখান থেকেও আমাকে বিভিন্নভাবে গালমন্দ করা হয়। কোনো পথ না পেয়ে আমি শাহাদাতের বাড়িতে চলে আসি। আমার উপস্থিতি টের পেয়ে বাড়ির অন্য গলি দিয়ে পালিয়ে যায় শাহাদাত। এরপর বাড়ির অন্য সদস্যরাও চলে যায়। শাহাদাত যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি আত্মহত্যা করব। এ বিষয়ে রানী থানার officer in charge OC Shahin Akand জানান, এমন একটি সংবাদ বিভিন্নভাবে আমরা জানতে পেরেছি, তবে কোনো পক্ষই আমাদের কাছে অভিযোগ করেননি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।